বহুদলীয় শাসন ব্যবস্থা প্রবর্তন করে এই যে ক্ষমতা হস্তান্তর করা এটা পৃথিবীর ইতিহাসে বিরল উনি সেটা করে দেখিয়ে গেছেন আজকে আমাদের যে প্রতিপক্ষ হয়েছে আমি মাঝে মাঝেই বলি যে এবার যে নির্বাচন হবে এই নির্বাচনের যে যুদ্ধ ওই নির্বাচনী যুদ্ধ কিন্তু আর দশটা নির্বাচনী যুদ্ধের মতো না আমরা আওয়ামী লীগের সাথে ইলেকশন করেছি আমরা বুঝেছি আওয়ামী লীগ কি করছে আমরা বুঝেছি আওয়ামী লীগ কোথায় আমার ভোট নষ্ট করছে কিন্তু এবার কিন্তু আমরা ছায়ার সাথে যুদ্ধ করছি যে ছায়া আমাদের কর্তৃক প্রতিপালিত হয়ে আমাদের ছায়া বড় হয়ে এখন আমাদেরকে রোগচক্ষু দেখাচ্ছে রক্তচক্ষ দেখাচ্ছে যাদের এটা করার কথা না কেননা তাদের মুক্তিযুদ্ধের সময় যে হাতে রক্ত লেগেছিল সে রক্তের দাগ কিন্তু শুকায় নেই সময় যে আমার মা বন্ধের ইজত হানি হয়েছিল সেটাও কিন্তু এখন মুছে যায়নি সুতরাং আপনারা যারা জাতীয়তাবাদী শক্তি আগামী নির্বাচন সম্বন্ধে হুশিয়ার থাকবেন আমি একটা গ্রামের একটা মহিলার কাছে একজন যে প্রশ্ন করেছিল যে কাকে ভোট দিবেন তো বলেছে যারা রসুলের পথে চলে তাদেরকে ভোট দেব সেটা কে বলেছে জামাতি ইসলাম কেমন করে রসুলের পথে চলে বলে না ওই যে আমাদের কি তালিম ক্লাস করে মহিলাদেরকে তারা বুঝিয়েছে জামাতি একমাত্র দল যে প্রদর্শিত পথে চলে চলে আপনাকে মনে করেন এটা মুনাফা কি ধর্মকে বিক্রি করে রসুলকে বিক্রি করে আমাদের সরল ধর্মমতি মহিলাদেরকে গ্রামের মহিলাদেরকে পথভুষ্ট করার চেষ্টা করছে সুতরাং সবাই সাবধান হন সবাই চোখ খোলা রাখেন আমরা কিন্তু এবার ছায়া শক্তির সাথে লড়াই করবো ছায়া শক্তির সাথে ইলেকশন করব তো সেই প্রস্তুতিটা নেবেন